নমস্কার, জয় মা কামাখ্যা। বশীকরণ ক্রিয়া কি করা সম্ভব? এই প্রশ্ন আপনারা অনেকেই করেন এবং তন্ত্রের এই গুহ্য সত্যটাকে আপনারা সবাই জিজ্ঞেস করেন। আমার বস আমার ওপরে খারাপ ব্যবহার করছে, বসকে রাজমোহিনী বশীকরণ করে দিন। ওই মেয়েটাকে আমার ভালো লাগে, কামিনী মোহিনী করে দিন। আসলে বশীকরণ শব্দটারই ভুল ব্যাখ্যা হয়। বশীকরণ করা মানে কি? নিজেকে বশ করা, তোমার আত্মাকে জাগানো, তোমার মনকে তার প্রতি সঠিকভাবে নিয়ে আসা। যদি তার প্রতি তোমার মন সঠিকভাবে কাজ করে, তোমার আত্মা জাগে, তুমি যদি নিজেকে তার প্রতি অর্পণ করতে পারো, তবেই এই বশীকরণ ক্রিয়া। এটাই তন্ত্রের মূল গুহ্য ব্যাখ্যা। কামিনী মোহিনী, মন মোহিনী, রাজমোহিনী, এক একটা বশীকরণ এক একভাবে কাজ করে। কিন্তু তোমার আত্মা যদি পবিত্র না হয়, তোমার আত্মা যদি নিজেই সেই উদ্ধাতন বস্তুটাকে অর্জন করতে না পারে, তোমার আত্মাই যদি তার প্রতি পবিত্র না হয়, তখন কিন্তু দ্রব্য গুণের মাধ্যমে বা ধ্যানের মাধ্যমে বা মুদ্রার মাধ্যমে সঠিক প্রয়োগ তোমার ব্যাঠিক বা ওটা ব্যাকা হয়ে চলে যায়, যার ফলে ক্রিয়াটি অসম্পূর্ণ থেকে যায়। যখন আপনারা সঠিকভাবে আপনার মনের মানুষ, আপনার স্বামী স্ত্রী, আপনার বস, আপনার বন্ধু, আপনার ভাই, আপনার মা, আপনার বোন, এদেরকে যদি আপনার নিজের আত্মার মধ্যে রাখতে পারেন, তখনই কিন্তু বশীকরণের সঠিক প্রয়োগ হয়। এটাই কিন্তু তন্ত্রের মূল ব্যাখ্যা। এইভাবে যদি সঠিকভাবে আপনি এগোতে পারেন, তবে আপনার মনের মানুষ, আপনার প্রিয় ব্যক্তি আপনাকে ছেড়ে কোনোদিন যাবে না। একদম পরীক্ষিত সত্য। নিজেকে সেই জায়গায় নিয়ে আসুন, দেখুন আপনার ক্রিয়াটি অবশ্যই হবে। বশীকরণের যত রকম প্রয়োগ আছে সব কিছুই কিন্তু আপনার জন্য সম্ভব, যদি আপনি নিজেকে সেই জায়গায় করতে চান। আপনার মন যদি পবিত্র না হয়, তাহলে মায়ের আশীর্বাদ আপনি পাবেন না। যখন আপনার নামে সংকল্প করে কাজটি ক্রিয়া হবে, তখন যদি আপনি সঠিক আত্মা না হন, আপনি যদি সঠিক আপনার মন না হয়, তখন সে একটু সেই কাজটা বিঘ্নিত হয়। এটাই হচ্ছে মূল ব্যাখ্যা। যদি এই বিষয় আপনাকে আরও কিছু জানা থাকে, আমাকে সরাসরি ফোন করবেন এবং জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে আমাকে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।